ও সান্ডা সান্ডা তুমি কুটি আসো গো।
দেখি অনলাইনে তানু না খবর টবর না দেখি। কি ব্রেকিং নিউজ রে, একবার শুনি তো।
ব্রেকিং নিউজ
এ কি ব্রেকিং নিউজ?
ব্রেকিং নিউজ, আজকের তাজা খবর, যে সান্ডা ধরে নিয়ে এসে দিতে পারবে তাকে কপিলের বেটির সাথে বিয়ে দেওয়া হবে।
কি সান্ডা কপিলেক দেওয়া লাগিচ্ছে? তাহলে ওর বেটিক দিয়ে বিয়ে দিবি? এখনই দিচ্ছি।
কি? এটা তো সেই ব্রেকিং নিউজ, এখনই খোঁজা লাগবি আমার, তাড়াতাড়ি।
কি আজকেই খোঁজা লাগবে? ওরা দেখি তো কুটি যাচ্ছে।
সান্ডা কুটি রে, সান্ডা সান্ডা উঠতে লাগবি কুটি এখন পাইবেন সান্ডা, দেখি তোর ভিতর যাই।
সান্ডা সান্ডা কুটি যায়। ও সান্ডা সান্ডা তুমি কুটি আসো গো, ও সান্ডা তাড়াতাড়ি কাছে আসো গো, ও সান্ডা তুমি না কাছে আসো গো।
এখনো মনে হয় বেশি মানুষ ব্রেকিং নিউজ শোনেনি। কপিলের বাড়ি বিয়ে করা লাগবে, অনেকদিন ধরে করে আছি।
এই জায়গা দিয়ে আমি আনু, মনে হয় এই জায়গাতে ঠান্ডা পাওয়া যাবে। উঠতই এ ঠান্ডা কুটি রে তুই বাড়া।
এ ভাই বন্ধু, এন সান্ডা খুঁজেই পেল নাকি? আমাকে এটি উত্তর লাগবি, সান্ডা বেন এটাই আছে।
কি রে, ওরাও কি ব্রেকিং নিউজ শুনলো নাকি? না না, তাহলে তো কপিলের সম্পত্তি তিন ভাগ করা লাগবে।
ঠান্ডা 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 কুটি রে, আজকে উঠতে পাই কপিলের বেটি বিয়ে করা লাগবে আজকে। ঠান্ডা কুটি রে, তাড়াতাড়ি।
ঠান্ডা ঘুরে ঠান্ডা ঘুরে ঠান্ডা ঘুরে ঠান্ডা।
এ তুই কেডি?
আগে কো তুই কে এটি?
তোরাও কেমন ঠান্ডা খুঁজে যাচ্ছি নাকি?
কে রে ব্রেকিং নিউজ শুনে আমি একলাই, এরা কেমনে জানে ভালো?
তো আমরা তিনজন মিলে ঠান্ডা খুঁজি, তিনজন মিলে কপিলের বাড়ি বিয়ে করবো।
আচ্ছা বন্ধু লে, তাহলে আমরা তিনজন মিলে উঠতো।
রক্ত ঠান্ডা না হওয়া পর্যন্ত আমরা ঠান্ডা খোঁজা ছাড়বো না। তোরা কি আমার কথা একমত? তাহলে হাত মিলে।
তাহলে তিনজন মিলে।
হ্যাঁ
তাহলে বন্ধু লে ফসফসকে উঠতে হয়, ফসকে আবার ব্রেকিং নিউজ দিলে আবার সগলি শোনে, তাহলে তো তাদের উঠতো।
হ্যাঁ ঠান্ডা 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 ঠান্ডা।
দেখি তো সামনের দিকটা হেঁটে আসি তো, কেউ কোনো আশেপাশে নাই। তো খানি রাস্তা হাঁটে আনু, কাকু দেখা পানু না। এ এই জঙ্গলের ভিতরে আর তিনজন কি করে দেখি তো।
এ তোরা এটি তিনজন কি করিস রে? আমাকে শোন, জঙ্গলের ভেতর তোরা কি করিস? শোন শোন শোন।
বড় ভাই কি আছে, ডাকলেন নাকি?
এ লোকজন রাস্তার দেখা যাচ্ছে না, তোরা জঙ্গলের মধ্যে কি করিস রে?
এমনি
এমনি আমরা কিছু করছি না তো।
কি করিস সত্যি কথা কবো?
এ শোন, অজ্ঞান করিস না, এটা আমরা সান্ডা উঠতে বেড়াচ্ছি, আমরা কিন্তু কুকিলে বিয়ে বিয়ে করা লাগবে।
আচ্ছা তাই তো কবার চাচ্ছু না, এলে সব ভুয়ো রে ভুয়ো, এলে বাদ দে, এলে খোঁজা বাদ দে তোরা, এলে ভুয়ো মিশে আর আর মধ্যে মশার কামড় খাস না।
কে রে তুই কবার কোন ওর করো উই আবার উঠতে বাই করে বাইকের তুমি কপিলে বেটে একজন বিয়ে করে, তাহলে আমাকে কি হবে?
তুমি সে কলুকে সেটাই তো, তখন সম্পত্তির মধ্যে চার ভাগ হবি, চার ভাগ।
তো কি আমি আমার দুঃখটা কেমনে বুঝাই রে? আমি তো করে কানে কানে কোনো কেমনে শুনলো?
তাহলে উঠতে তাদের উঠতে ওরা আগে আমাকে উঠতে লাগবে, ওইটা আবার ফার্স্টে উঠতে হয়।
হ্যাঁ সেটাই সেটাই।
না না, এই বিষয়টা তো ছোট খাটো ভাবে ছেড়ে দেওয়া উচিত নয়। তিনজন মিলে যখন এই জিনিসটা খুঁজতেছে না, একটা বার ভাবিয়ে দেখা দরকার। দেখি আমিও তা খুঁজি না। ওরা তিনজন না এখনো খুঁজতেইছে রে, আমার জল খোঁজা দেখে আমি না ওর কাছে মানা করনু। এ কে রে ঠান্ডা খোঁজা লাগে ডিস্টার্ব করে কে? এ আবার
এলে না বলে ভুয়ো।
সব কথা কি আর সবসময় মুখে কওয়া যায়? কিছু কথা মনের মধ্যে থুয়ে রাখে। দেখা যখন দুর্গার সাথে হয়ে গেল লে একসাথেই খোঁজা হোক, না হয় বিয়ে চারজন মিলেই কর্ম। তোর বাড়িতে একদিন থাকবো আর।
আচ্ছা ভাই চলেন তাহলে আমরা চারজন মিলে উঠতে হয়, পরে দেখা যাবে নি সেটা। আগে তাড়াতাড়ি উঠতন লাগবে, তাড়াতাড়ি উঠতন।
কে রে পোলাপান এর মত কি করে? দেখি তো বিষয়টা তো জানা লাগিচ্ছে, এরা তোমার কি জানি খুঁজতিছে নাকি, দেখি তো কি খুঁজিচ্ছে।
এ ভাই এ ভাই কি হয়েছে কি হয়েছে, ডাকো কেন?
এ ওর কথা বাদ দে আগে।
এ আমি কিন্তু আগাবার কয়ে দিস নেবার জান কোস না, আমরা এটি সান্ডা উঠতে।
হয়ে গেছে এ ভাই, ভুল হয়ে গেছে ভাই।
সান্ডা সান্ডা না মরুভূমি থাকে, সান্ডা এখানে কই থেকে আসলো? তোরা সান্ডা কই পালু?
মরুভূমি? মরুভূমি মানে তো আরব দেশ, সেখানে তো গাড়ি করে নয়, বিমান বা হেলিকপ্টার নিয়ে যাওয়া লাগে।
ও বেমান ভাই তুমি নামো এটি।
আগে আমাক সান্ডা উঠতেন লাগবে, উঠতে কপি লোক দেওয়া লাগবে আগে আমি যাই।
আমি আগে।
এই এই ভাই।